11ই ডিসেম্বর কলকাতার প্রথম মাল্টি স্পেশালিটি হসপিটাল CMIR তাদের 55তম বার্ষিকী উদযাপন করেছে। এই উপলক্ষে হাসপাতালটি "Pioneering Care, Innovation and Technology: Shaping the Future of Health Care" নামক একটি আলোচনা সভার আয়োজন করেছিল। এই আলোচনা সভায় আধুনিক চিকিৎসায় প্রযুক্তির ভূমিকা এবং ভবিষ্যতে স্বাস্থ্যসেবা ক্ষেত্রে কিভাবে প্রযুক্তি ব্যবহার করা হবে, সে সম্পর্কে আলোকপাত করা হয়েছে। CMIR পূর্ব ভারতের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে একটি অন্যতম প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। হাসপাতালটি উন্নত প্রযুক্তি এবং অত্যাধুনিক অবকাঠামোর মাধ্যমে রোগীদের সেরা চিকিৎসা সেবা প্রদান করে আসছে। বিশ্বমানের প্রোটোকল এবং আধুনিক কৌশল ব্যবহার করে অভিজ্ঞ চিকিৎসকেরা রোগীদের সঠিক চিকিৎসা নিশ্চিত করেন। এদিন আয়োজিত আলোচনা সভায় অভ্যন্তরীণ চিকিৎসা বিভাগের পরামর্শদাতা ডক্টর সুকুমার মুখার্জি মূল ভূমিকা পালন করেন। তাছাড়া উপস্থিত ছিলেন নিউরোসার্জারি বিভাগের পরিচালক ডক্টর অমিতাভ চন্ডা, অর্থোপেডিক্স বিভাগের পরিচালক ডক্টর রাকেশ রাজপুত, ENT বিভাগের পরামর্শদাতা ডক্টর অর্জুন দাশগুপ্ত এবং গাইনোকোলজি বিভাগের পরামর্শদাতা ডক্টর স্বর্ণালী দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা।
অ্যাডভান্সমেন্ট হয় মেডিকেল সায়েন্সে, সেটা পেশেন্টের ভালোর জন্যই হয়, নাহলে এই অ্যাডভান্সমেন্ট হতোই না। It's not only for money, it's not for the commercial driven thing, it's only for the safety and the betterment of the patient any day. তো যখন একটা জিনিস প্রথম একটা আবিষ্কার হলো, সেইটা আমাদেরকে কনসিভ করতে সময় লাগে। We need to train ourself in that surgery techniques, and then এটা আপনাদের একটা খুব ইম্পর্টেন্ট জব, যেটা এই অ্যাওয়ারনেসটা স্প্রেড করা, যে না, এটাও হতে পারে। যদি আমরা নাই জানাতে পারি আমাদের জনসাধারণকে যে এই অপারেশনটা এত সহজে, কনফারেন্সগুলো বা এই ধরনের press meeting is very important. আমার মনে হয় there has been a huge paradigm shift in the techniques of surgery for the last 4-5 decades, যেখানে স্যাররা এতক্ষণ ডিসকাশন করছিলেন যে ওপেন সার্জারি, পেট পুরো কেটে অপারেশন করা, is getting converted into laparoscopic surgery. Open heart surgery is getting replaced by angioplasty or small incision surgery. Robot came in to make a surgery safer and shorter, smaller. So in that part, in this transformation journey, আমি যে স্ট্রিমের কথা বলবো সেটাকে বলা হয় ইন্টারভেনশন রেডিওলজি। ধরুন আজকে আপনার কোনো পেশেন্টের ইউটেরাসে একটা ফাইব্রয়েড আছে, symptomatic, she is bleeding heavily. আমি সকালে তার অপারেশন করলাম, উনি বিকেলে একটা ওয়েডিং অ্যাটেন্ড করতে গেলেন, কমফোর্টেবলি ডিনার করে ফিরে আসলেন বাড়িতে। বা একজনের পায়ে একটা বড় ঘা আছে ভ্যারিকোজ ভেনের জন্য, ভেনাস আলসার, সকালে ট্রিটমেন্ট হলো, উনি লাঞ্চের পরে post lunch office join করলেন এবং পুরো দিনের কাজটা করলেন। এমন হতে পারে কোনো সার্জারি, যে সার্জারিটা লোকাল অ্যানেস্থেশিয়াতে হচ্ছে, যে সার্জারিটায় কোনো রকম ইনসিশন পড়ছে না, কোনো সেলাই পড়ছে না, পেশেন্টের সঙ্গে গল্প করতে করতে হচ্ছে সার্জারিটা, সার্জারির পরে পেশেন্ট ওটি টেবিল থেকে হাঁটতে হাঁটতে নামছে।
আমি একটা গল্প কথা বলছি না বা কোনো অলীক কল্পনা বলছি না, এটাই স্বাভাবিক, এটাই আমাদের ইন্টারভেনশন রেডিওলজিতে স্বাভাবিক জিনিস, যেখানে আমরা অপারেশনের আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে পেশেন্টকে ছুটি করতে পারি। শুধু তাই নয়, পেশেন্ট ফ্লাইট ধরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে যেতে পারেন, দেশের বাইরে চলে যেতে পারেন, এবং আমরা বলি 2 মাস পরে আবার দেখাতে আসবে। ইউটেরাসে ফাইব্রয়েডের সমস্যা থাকলে, কোনো থাইরয়েডের ছোট নডিউল থাকলে, লিভার, কিডনি বা বোন টিউমার থাকলে একটা নিডল প্রিকের মাধ্যমে without any big surgery we can treat it, we can cure it. এছাড়াও আরও অনেক কিছু selected cases, knee pain, knee অস্টিওআর্থ্রাইটিসে only single needle prick can cause the pain reduction. ওবেসিটিতে যখন আমরা সার্জারি কথা বলছি, কত নতুন নতুন টেকনিক্স আসছে। একটা নতুন টেকনিক্স হচ্ছে আমরা যে আর্টারিটা স্টামাককে ব্লাড সাপ্লাই করে সেখানে এম্বোলাইজ করে দিলে খাবারের অ্যাবজর্পশনটাই কমে যাবে, ফলে ওবেসিটির ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। তো এরকম ধরনের অনেক অপারেশন যেগুলো একটা নিডল প্রিকের মাধ্যমে হয়, এক বেলা পেশেন্ট হসপিটাল থাকতে হয়, লোকাল অ্যানেস্থেশিয়াতে হয়। এটা শুধু পেশেন্টের সেফটি, পেশেন্টের বেটারমেন্টের জন্য নয়, ওভারঅল এক্সপেন্ডিচারটাও এতটাই কমিয়ে দেয় সার্জারি যে সবার ক্ষেত্রেই এটা উইন উইন সিচুয়েশন, সবার ক্ষেত্রেই ভালো হয়।
শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।